Guys, welcome back to my channel. আমি শান্তনু। দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। আজকে আবারও কিন্তু চলে এসেছি রানাঘাট স্টেশনে, ঠিক আছে? তো আমরা এখন যাব কামারপুর অভিযান সংঘে। তো কিভাবে যাব সেটাই আমি তোমাদেরকে বলছি। তো চলো আমার সঙ্গে যাওয়া যাক অটো স্ট্যান্ডের দিকে। তো গাইস, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম কিন্তু লাস্টের দিকে আমাদের হেঁটে চলে যেতে হবে, ঠিক আছে? এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামার পর এরকমভাবে এই যে তিন নম্বর যে লাইনটা রয়েছে, ঠিক আছে, ক্রস করে তোমাদেরকে চলে যেতে হবে একদম তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। তিন নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে কিন্তু রাস্তা রয়েছে, ওইটা দিয়ে তোমরা বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড পেয়ে যাবে। তো এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে এই রাস্তাটা দিয়ে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে বিশ্বের বড় দুর্গা দেখার জন্য। দিকে কিন্তু তোমাদেরকে লাইন ক্রস করে চলে আসতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু তোমরা বাইরে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। ওখান থেকে তোমাদের মাথা পিছু নর্মাল টাইমে কিন্তু তিরিশ টাকা করে পড়ে, এখন হয়তো পুজোর টাইম এখন একটু বেশি পড়তে পারে। তোমরা ভাড়াটা জিজ্ঞেস করে অ্যাডজাস্ট করে নিও।
চ্যাংড়া ছেলেগুলো এসব করার জন্য।
গাইস, আমরা কিন্তু এখন টোটো স্ট্যান্ডের দিকে চলে এসেছি, ঠিক আছে? এখান থেকে জিজ্ঞেস করে নেবো কোন টোটোটা যাবে কামালপুর অভিযান সংঘের দিকে। তো চলো গাইস, আমরা কিন্তু এখন অটো করে যাচ্ছি, ঠিক আছে, কামারপুরের উদ্দেশ্যে। তো চলো কামারপুরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কিন্তু দেখা হচ্ছে। তো এরকম রাস্তা দিয়ে কিন্তু তোমরা আস্তে আস্তে চলে যেতে পারো কামারপুরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা গ্রাম সাইড, খুবই কিন্তু সুন্দর একটা জায়গা। তো চলে আসবে তোমরা সবাই পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা দেখতে।
আর এই মুহূর্তে গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি যে কামারপুর অভিযান সংঘের যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু অলরেডি আমরা এসে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছি বিশ্বের বড় দুর্গা প্রতিমা কিন্তু খুবই সুন্দর লাগছে এখান থেকে। আর দেখতে পাচ্ছ টোটালি কিন্তু দেখো ঠাকুরটা কিন্তু উঠে দাঁড়িয়ে গেছে। আমি তোমাদেরকে লাস্ট পার্ট দেখিয়ে গেছিলাম যখন এসেছিলাম, তখন কিন্তু মায়ের মুখমণ্ডলটা তোলা হচ্ছিল ওপরে। আর এখন দেখো গাইস খুবই কিন্তু সুন্দর লাগছে, ওফ অসাধারণ লাগছে গাইস। তো চলো তোমাদেরকে এবার আমি একটু সামনে থেকে দেখাবো, তো চলো যাওয়া যাক। আর গাইস দেখো তো হেভি সুন্দর লাগছে গাইস, খুবই সুন্দর লাগছে, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আর দেখো পশুকে দেখো, আর মায়ের যে ছানাপোনা রয়েছে তাদেরকে দেখো, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর মায়ের হাইট কিন্তু একশো পঁচিশ ফুট হাইট দেওয়া হয়েছে প্রায়, খুবই কিন্তু সুন্দর লাগছে। সুজয়দা কিন্তু লাস্ট পর্যন্ত করে দেখিয়েছে, এখানকার যে কর্মকর্তা রয়েছে মেন উদ্যোক্তা, ঠিক আছে? তো চলো।
আর এখানে দেখো গাইস, এখানে কিন্তু লাইটিংয়ের যে আয়োজন করা হয়েছে, ঠিক আছে, লেজার লাইটের কিন্তু অনেক স্পট লাইট বসানো হয়েছে, এগুলো কিন্তু রাত্রিবেলা লাইটিং করা হবে। তারও ভিডিও কিন্তু তোমরা পাবে আমার ডিসক্রিপশানে বা লিঙ্ক বক্সে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে, আই বাটনও দেওয়া থাকবে, তো তোমরা চেক করে নিও, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। আচ্ছা, এখন খুবই রোদ উঠেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসছে কামালপুর অভিযান সংঘের যে লার্জেস্ট দুর্গা সেটাকে কিন্তু দর্শন করতে সবাই অনেক দূর দূর থেকে লোক এসছে। আর টোটালি দেখতে পাচ্ছ যে বাহনগুলো ছিল সে বাহনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ এখানে পেঁচা রয়েছে, এখানে মায়ের পায়ের তলায় কিন্তু সিংহ রয়েছে, ঠিক আছে, ওখানে ময়ূর রয়েছে, গণেশ গণেশের কিন্তু ইঁদুর রয়েছে। আর দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে, হাঁসটাকেও কিন্তু খুব ভালো লাগছে। আমি তোমাদের হাঁসটা যখন তৈরি হচ্ছিলো, মাটির সাইজে ছিল, তখন কিন্তু দেখিয়ে গেছিলাম। আর অসুরকে দেখো গাইস, হেবি কিন্তু সুন্দর লাগছে, একটু জুম করে তোমাকে দেখাই। দেখো গাইস, ওষুধটাকেও কিন্তু প্রথমে দাঁড় করানোর কথা ছিল, কিন্তু কোনো কারণে ওষুধটাকে দাঁড় করানো হয়নি। আর দেখতে পাচ্ছ মাকে, মাকে কিন্তু খুবই সুন্দর লাগছে।
কামালপুর অভিযান সংঘের যে মেন উদ্যোগকর্তা রয়েছে সুজয় দা, সেই সুজয় দা কিন্তু লাস্ট পর্যন্ত করে দেখিয়েছে পৃথিবীর লার্জেস্ট দুর্গাকে কিন্তু সব বাধা পেরিয়ে কিন্তু যে আমাদের লার্জেস্ট দুর্গা আছে সেটা কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আজকে কিন্তু মহাষষ্ঠী, মহাষষ্ঠীর দিনে কিন্তু আজকে তোমাদেরকে যে দুর্গা মহা দুর্গা প্রতিমা কিন্তু দর্শন করালাম। কামালপুর অভিযান সংঘের যে উদ্যোগকর্তা, মেন উদ্যোগকর্তা রয়েছে সেই সুজয় দাকে কিন্তু পেয়ে গেছি। তো সুজয় দার থেকে কিছু টিপস আমরা কিন্তু নিয়ে নেবো। কেমন আছো?
ভালো,
তো পুজোটা হচ্ছে কতটা আনন্দিত?
আনন্দিত আমরা, কারণ কি দেখো এত বড় একটা প্রজেক্ট এখানে দাঁড়িয়েছে এবং সারা মানুষ এটাকে দেখতে চাইছে, তো অবশ্যই এটা আমাদেরও ভালো লাগছে। এই পুজোটাকে সবাই আনন্দ উপভোগ করুক, কারণ শুধু কামালপুরের পুজো না, সারা বাংলার পুজো। আসুক এখানে সবাই আনন্দ উপভোগ করুক। এটাই।
আর তোমার কি মনে হচ্ছে কলকাতা আর কল্যাণীকে এবছর কি টক্কর দিতে পারবে কামালপুর?
ওইভাবে আমি বলতে পারবো না, কারণ কি এখানে দেখো এগুলো বলাই হয় না যে কে কাকে টক্কর দেবে, সেটা আলাদা ব্যাপার। মানুষ যে এখানে আসবে পছন্দ করবে, তো অবশ্যই এটা।
বলবে কিছু বলো।
না না না, কি বলবো
কিছু বলতে গেলে বলতে পারো।
মানে বলছি যে কল্যাণীকে টক্কর দিয়া না, সেটা টক্কর দেওয়ার জন্য সারা দর্শকের উপর নির্ভর, দর্শকেই বলবে যে কল্যাণীকে টক্কর দিচ্ছে কিনা, ঠিক আছে, এটাই আমি বলতে চাচ্ছি।
মানে জনতলায় মানে
আর দর্শকদের জন্য কোনো বার্তা?
দর্শকদের জন্য পুরা পুরো ই আছে, মানে যে বিভিন্ন জায়গা থেকে আসার সমস্ত ব্যবস্থা আছে। আসে আসেন আপনারা, আপনারা আসে দেখুন, কোনো অসুবিধা নেই।
Thank you দাদা, তোমার Thank you দাদা, তোমার সঙ্গে কথা বলে ভালো
মাঠও অনেক বড়।
আসুন, দেখুন, এনজয় করুন, ঘুরুন, ব্যাস।
লাগলো। আর গাইস এটা কিন্তু যে থিমের ঠাকুর, এবার এখানে কিন্তু যে মাতৃ প্রতিমাকে পুজো করা হচ্ছে সেটি তোমাদেরকে আমি দেখাবো। তো পাচ্ছ এটা কিন্তু হচ্ছে এখানকার যে মাতৃ প্রতিমা, এখানে কিন্তু যে কামালপুর যে ক্লাব রয়েছে সে ক্লাবের কিন্তু এটা নির্দিষ্ট পুজো, ঠিক আছে। এটা কিন্তু এবছর মাঠে করা হচ্ছে, আর ক্লাবের পুজোটাও কিন্তু হচ্ছে। আর প্লাস এখানেও কিন্তু একটা মাটির প্রতিমা দেখতে পাচ্ছ তৈরি হয়েছে ইতিমধ্যে, আর এটা কিন্তু পুজো পুজো হতে চলেছে, ঠিক আছে। আর এখনও কিন্তু মায়ের দেখতে পাচ্ছ চক্ষুদান কিন্তু করা হয়নি, এখনও কিন্তু চক্ষুদান হবে, ঠিক আছে। এখনও এখানে কাজ বাকি রয়েছে। তো চলো, তো গাইস আমরা কিন্তু এবার আস্তে আস্তে তোমাদেরকে ঠাকুরটা দেখালাম, ঠিক আছে, মায়ের দর্শন করলাম। তো এবার তোমাদেরকে মেলাটা এখানে ঘুরিয়ে দেখা, এখানে কিন্তু বিশাল বড় একটা মেলা বসে। আমি তোমাকে যখন প্রস্তুতি পর্ব ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু বলেছিলাম। তো চলো,
তো আমি আর প্রিয়া কিন্তু এই দাদার থেকে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ খুবই কিন্তু দাদা হাইজেনিকভাবে কিন্তু বানাচ্ছে, আর দাদা হাতে গ্লাভস পরে রয়েছে। আর দাদার নাম্বারটা কিন্তু আমি আবার শো করে দিলাম, তোমরা কিন্তু
কামালপুর অভিযান সংঘের যে মেন উদ্যোগকর্তা রয়েছে সুজয় দা, সেই সুজয় দা কিন্তু লাস্ট পর্যন্ত করে দেখিয়েছে পৃথিবীর লার্জেস্ট দুর্গাকে কিন্তু সব বাধা পেরিয়ে কিন্তু যে আমাদের লার্জেস্ট দুর্গা আছে সেটা কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আজকে কিন্তু মহাষষ্ঠী, মহাষষ্ঠীর দিনে কিন্তু আজকে তোমাদেরকে যে দুর্গা মহা দুর্গা প্রতিমা কিন্তু দর্শন করালাম। তো গাইস, আজকে তোমাদেরকে আমি দেখালাম কামালপুর অভিযান সংঘের যে লার্জেস্ট দুর্গা রয়েছে সেই দুর্গা প্রতিমা। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। তো আজকের জন্য এইটুখানি, আবারও দেখা হচ্ছে কিন্তু নতুন একটা এরকমই সুন্দর ব্লগে। তো সুতরাং আমার পাশে থাকো।